সকালেও বুঝতে পারিনি যে আজকে হঠাৎ করে ১২টার দিকে এরকম বৃষ্টি হবে এবং এত সুন্দর একটা ওয়েদার উপহার পাবো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো ভালো আছি, তবে এখন বেশি ভালো আছি কারণ আমি যখন রান্নাঘরের কাজগুলো সব শেষ করছিলাম, আর শেষ করার পরপরই দেখলাম যে বৃষ্টির জন্য মানে আবহাওয়াটা এত সুন্দর হয়েছিল, আকাশের কালারটা ছিল স্কাই কালার। আবার কি বলবো, মানে এত সুন্দর লাগছিল। আমি ঘরে বসে আসলে মোবাইল এর ভিডিও দেখছিলাম। তো যখন দেখলাম যে আবহাওয়াটা এরকম হয়েছে, এখনও তো কিন্তু তোমরা শুনতে পাচ্ছ বৃষ্টির যে গর্জনটা সেটা শোনা যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু ভিডিও রেখে বাদ দিয়ে সোজা চলে গেছি ছাদে। অনেকদিন পর ছাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে কিন্তু আমি ভিডিওর ভয়েস নর্মালি যেরকম দিই সেভাবে দিব না। আমি আজকে আমার যা মনে আসবে আমি সেটাই বলবো, কারণ যেহেতু বৃষ্টিকে নিয়ে আমি চলে আসছি, আর বৃষ্টি তো আমার মতো এরকম অনেক অনেকের পছন্দ, এটা আমি জানি। আর আমি যতটুকু জানি, যারা নাকি অনেক সফট মনের মানুষ এবং খুব ইমোশনাল ধরনের মানুষ, তাদের কাছে বৃষ্টিটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখানে আজকে মানে ভয়েসটার দিকে বেশি গুরুত্ব দিচ্ছি না। আজকে আমি গুরুত্ব দিচ্ছি হচ্ছে বৃষ্টি, যে বাতাস, নয়নতারা ফুলগুলো ফুটেছিল ছাদে, আর পাখির গান, বৃষ্টির গান, মানে সব কিছু মিলে এত ভালো লাগছিল, মানে আমি একটা অদ্ভুত রকমের ভালো লাগা আমার ভিতরে কাজ করছিল। তো যাই হোক, ছাদে যখন আমি গিয়েছি তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর গাছগুলো কেমন নুয়ে পড়ছিল বাতাসে, আর ওটা কিন্তু তোমরা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। আমাদের ঢাকাতে যখন বৃষ্টি হচ্ছে তখন 11টা বাজে, বেলা 11টা, সকালই বলা যায়, যখন দুপুর বলা যাবে না। আর বৃষ্টির সময়টা আমি ওই যে বললাম, ছাদে বা কোনো খোলা নদীর পাড়ে, খোলা আকাশের নিচে, নদীর পাড়ে, হ্যাঁ, মানে এই সমস্ত জায়গার মধ্যে মনে হয় বৃষ্টিটা দেখলে বেশি ওটাকে ফিল করা যায়। তো যাই হোক, আর আমি একটু বৃষ্টিতে ভিজতে চেয়েছিলাম, কিন্তু আসলে আমার বৃষ্টিতে ভেজার কোনো উপায় নাই, কারণ আমার ছাদে আমি বৃষ্টিতে ভিজলে আশেপাশেও বিল্ডিং আছে, তো এই জন্য আর বৃষ্টিতে ভিজবো না। তো যাই হোক, এখানে না একটা গাছ দেখতে পেলাম। এই গাছটা কি গাছ এটা আমি জানি না, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতে হবে। আর ওই যে দেখো কত সুন্দর হয়েছে আকাশটা, যদিও বা আমার ক্যামেরার মাধ্যমে মানে আমি তোমাদেরকে ঠিকভাবে তুলে ধরতে পারছি না। আমার কিন্তু আসতে ইচ্ছে করছিল না। আর নয়নতারা, ওই যে বললাম নয়নতারা ফুলগুলো, আমার ছাদ ভর্তি নয়নতারা ফুলে ফুলে ফুটে মানে একদম ভরে আছে। আমি কিন্তু যে অনেকদিন হয়েছে ছাদে আসি না, তো আজকে অনেকদিন পর আসলাম। আর এসে ফুল দেখলাম। ফুল মানেই সুন্দর, ফুল মানেই পবিত্রতা, ফুল মানেই মনের ভিতরে ভালোবাসা কাজ করে। হঠাৎ করে লক্ষ্য করলাম করমচা গাছের মধ্যে একটা জায়গায় খুব সুন্দর করে করমচা হয়ে আছে, পেকে আছে। এখন আমি কিভাবে নিব ভাবলাম, কিন্তু নেওয়া যাবে না, কারণ গাছে এমনিতেই কাঁটা থাকে। আর এত উপরে করমচাগুলো ছিল, পারা যাচ্ছিল না, পারা যাবেও না। তো আমার হাজব্যান্ড থাকলে অবশ্য তাকে দিয়ে পাড়িয়ে নিতাম। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁপে, আমরা তো পেঁপে বলি, আর আপনারা কে কি বলেন বলবেন। কার পেঁপে লাগবে চলে আসবেন বাসায়, দিয়ে দিব। আর ওই যে দেখতে পাচ্ছেন, আমার তো এত ভালো লাগছে, কত সুন্দর বাতাস, আল্লাহর সৃষ্টি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এত সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু আমরা মানুষগুলো সব নোংরা করে ফেলছি, নোংরা করে দেখছি, কিন্তু আল্লাহ আমাদেরকে খুব সুন্দর একটা পৃথিবীতে পাঠিয়েছিলেন। যাই হোক, আমি আসলে ভিডিওতে কথা দিতে চাইনি, আমি ভয়েস দিতে চাইনি। আমার ইচ্ছে করছিল শুধু আমি বৃষ্টির গর্জন, ফুলের গান, পাখির গান, আমি এগুলো রাখবো। তো জানি না কতটুকু থাকবে। আর আমি কিন্তু প্রায় অনেকক্ষণ ছিলাম ছাদে। আমি যখন দেখলাম যে বৃষ্টি আসবে তখন আমি ছাদে চলে গিয়েছিলাম। একাই ছিলাম, আয়জান খাজারা কেউ ছিল না, ও স্কুলে ছিল। আর কি করব, ভালো লাগছিল না। তো যাই হোক, আমার সাথে সাথে তোমরাও দেখো বৃষ্টি। আর তোমাদের ওখানে কার কার বৃষ্টি হচ্ছে, মানে কাদের ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবা। আর বৃষ্টির পানি পাড়াতে খুব ইচ্ছে করছিল, কিন্তু সম্ভব হচ্ছিল না। কারণ যদি মানে এখন আমি বৃষ্টিতে ভিজবো না, যদি অযথা পানিগুলো পাড়াই তাহলে দেখা যাবে যে জ্বর টর চলে আসতে পারে। তো যাই হোক, আমি কিন্তু সেখান থেকে চলে এসেছিলাম। আসার পরে বাসায় এসে দেখি, মানে আমার রুমে এসে দেখি, আমার রুম থেকে কিন্তু প্রকৃতি খুব সুন্দর দেখা যায়। মানে আমার রুমের পিছনটা খুব সুন্দর গাছ আছে, এটা আপনারা অবশ্যই দেখেছেন। তো বৃষ্টিটাকে ফিল করছি, ভালো লাগছে। আর তোমাদের কাছে কেমন লাগছে ভালো মানে ভিডিওটা দেখে, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে তোমাদের সবাইকে এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে সবার সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টির সময় টিনের চালে বৃষ্টির আওয়াজ মনোমুগ্ধকর, আর কি বলবো। সময়টা আসলে ফিরে পেতে ইচ্ছে করে। অনেক মিস করছি, অনেক মিস করছি, অনেক মিস করছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো। সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, এবং যার যার বৃষ্টিতে পছন্দ এই বৃষ্টিতে ভিজে নাও।